পুলিশ আধিকারিকের পরিচয় দিয়ে টাকা আত্মসাতের অভিযোগ, গ্রেফতার শেখ মমতাজ আলী নামে এক ব্যক্তি। পুলিশ অভিযোগকারীর দাবি, বারাসাতের টালিখোলার বাসিন্দা তপন মজুমদার ও তার ভাই পাসপোর্ট সংক্রান্ত নথি জোগাড় করতে গিয়ে শেখ মমতাজ আলীর খপ্পরে পড়েন। মমতাজ নিজের নাম বলেন অনুপম চক্রবর্তী। স্ত্রী জয়শ্রী চক্রবর্তী বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের নিরাপত্তার দায়িত্বে আছেন বলে জানান অভিযুক্ত। তিনি আরও জানান, পুলিশের বড় বড় কর্তার সঙ্গে সখ্যতা আছে শুনে বিশ্বাস করেন মজুমদার পরিবারের দুই ভাই। তারপরেই পাসপোর্ট সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য তপন ও তার ভাইয়ের থেকে কয়েক দফায় প্রায় ৭৯,০০০ টাকা নেন। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে তারা বারাসাত থানায় অভিযোগ করেন। পুলিশ তদন্তে নেমে জানতে পারে ধৃত যুবক মধ্যমগ্রামের বাসিন্দা। তিনি ভুয়ো পরিচয় দিয়েছেন। মধ্যমগ্রামের বাড়ি থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। বুধবার কোর্টের অর্ডার নিয়ে বারাসাত থানার পুলিশ অভিযোগকারীকে ৫০,০০০ টাকা ফিরিয়ে দেয়। বাকি টাকা উদ্ধার করা হলে তাদের ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছে বারাসাত থানার পুলিশ।
এক ভদ্রলোক আসেন আমাদের চায়ের দোকানে, এসে বলে যে আমি পুলিশের লোক। ওনার হেলমেটে লেখা আছে WBP। ওটা দেখে ওনার সঙ্গে চা সিগারেটের একটা বিনিময় হয়। হওয়ার পরে বললাম, স্যার আপনি আমাদের একটা পাসপোর্ট আটকে আছে, পাসপোর্টটা যদি ছাড়িয়ে দিতেন একটু উপকৃত হতো। উনি তখন বলল যে পাসপোর্ট ছাড়াতে গেলে কিছু টাকা পয়সার দরকার আছে। তো বললাম, স্যার কত টাকা? উনি বলল যে 12,000 টাকা। তো বললাম, ঠিক আছে স্যার আপনি কাজ করুন, আমি 12,000 টাকাই দেবো। আগে বলেন। তখন 6,000 টাকা দেওয়ার পরে বলছে আপনাদের কাজ চলছে, আর 6,000 টাকা দিতে হবে। 12,000 টাকা দেওয়ার পরে উনি বলছে আপনাদের যে আর দুটো পাসপোর্ট করবেন তার জন্য দিতে হবে আসছে আর 7,000 টাকা। সেই 7,000 টাকা দেওয়ার পরে উনি পরের দিন এসে বলছে যে আপনার জমির পর্চা না করলে এই পাসপোর্টের কাজ আটকে যাবে। তো আমি বললাম, স্যার পাসপোর্ট করতে এই পর্চা করতে কত টাকা খরচ হবে? বললো যে উনি হিসাব টিসাব করে বললো যে 35,000 টাকা খরচ হবে। 35,000 টাকা আমি দেওয়ার পরে উনি বলছে আপনার ATM আছে? আমি বলেছি যে না স্যার আমার ATM নাই। বলছে আমার সঙ্গে তাহলে ব্যাংকে চলুন, ATM নিই। আমার পাশে যে ইন্ডিয়ান ব্যাংক, ওইখান থেকে উনিই দরখাস্ত দিয়ে ATM ব্যাংকটা তোলায়। তোলার পরে উনি ওই ATM থেকে আমার 25,000 টাকা তুলে নিয়ে যায়। আমি যখন বইটাকে চার্জ করি দেখি যে আমার 25,000 টাকা নিয়ে গেছে। তারপর আমি 2-3 দিন ফোন করি, উনি ফোন রিসিভ করে না। তারপর আমি বারাসাত থানায় এসে আমি অভিযোগ করি বড়বাবুর কাছে। স্যার আমার সব কথা শুনে যেটা প্রশাসনিক কায়দায় যেটা কি হয়েছে না হয়েছে আমি আর তো বলতে পারবো না, আমার 50,000 টাকা রিকভারি হয়।